জবরদখল নিয়ে কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই অ্যাকশন। জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার তৃণমূল কংগ্রেস নেতা। শিলিগুড়ির তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক, তাকে গ্রেফতার করা হয়েছে। দেবাশিসকে গ্রেফতারের পাশাপাশি আরও দুজনকে আটক করেছে পুলিশ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়া মনোভাব দেখিয়েছেন জমি কেলেঙ্কারি, জবরদখল এই সমস্ত বিষয়, এবং তারপরেই পুলিশ প্রশাসনের অ্যাকশন। জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার তৃণমূল কংগ্রেস নেতা। শিলিগুড়ির তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস প্রামাণিক, তাকে গ্রেফতার করা হয়েছে। দেবাশিসকে গ্রেফতারের পাশাপাশি আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে বলে আমরা জানতে পারছি। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই টেলিফোন লাইনে। নারায়ণ, ঠিক কি অভিযোগে তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করা হলো, কি জানতে পারছো?
দেখো, অভিযোগ বিস্তার রয়েছে তার বিরুদ্ধে, জমি দখল, জবরদখল এবং হুমকি দিয়ে দখল, খুন, জমি না দিতে পারলে তাকে খুন করে দেওয়া হবে, বাড়িতে লোক পাঠিয়ে হুমকি দেওয়া, এই অভিযোগ আজকে নয়, বহুদিন থেকেই চলে আসছে। এবং অবশেষে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, যে মুখ্যমন্ত্রীর যে হুঁশিয়ারি, তারপরে কিন্তু নড়েচড়ে বসলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কমিশনারেটের পুলিশ। অবশেষে গতকাল দেখা গেল যে ফুলবাড়ি লাগোয়া এই দেবাশিস প্রামাণিকের বাড়ি থেকে সন্ধে নাগাদ সেখান থেকে তাকে তুলে নিয়ে প্রথমে এনজিপি থানা, তারপর সেখান থেকে কিন্তু শিলিগুড়ি থানায় স্থানান্তরিত করা হয়। সেখানে রাতভর তার জিজ্ঞাসাবাদ করা হয়। আজকে কিন্তু তাকে সেখান থেকে জলপাইগুড়ি কোর্টে তোলা হবে। যতটুকু জানা গেছে পুলিশ তাকে রিমান্ডে নেবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে। শুধু দেবাশিস প্রামাণিক নয়, তার সাথে আটক করা হয়েছে আরো দুজনকে, যাদের নাম এখনো প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে না। পাশাপাশি বলে রাখি, এরকম বহু লিস্টে নাম রয়েছে পুলিশের, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই রাজগঞ্জ ব্লক থেকে শুরু করে ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ ব্লক, শিলিগুড়ির মহকুমা বিস্তীর্ণ এলাকায় অবৈধভাবে জমি দখল, সরকারি জমি দখল করে বিক্রি করে দেওয়া এবং বড় বড় প্রমোটারদের জমি পাইয়ে দেওয়া থেকে শুরু করে সবেতেই নাম রয়েছে, যার মধ্যে লিস্টে সরকারি আমলা থেকে শুরু করে তৃণমূল নেতা, মন্ত্রী থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যানের নাম রয়েছে। সবাই ইতিমধ্যেই কিন্তু পুলিশের শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পুলিশ বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে এবং আরো বহু গ্রেপ্তার হতে পারে বলে জানা গেছে।
হুম হুম
তবে দেবাশিস প্রামাণিকের মূল অভিযোগ জবরদখল করা, সরকারি জমি বিক্রি করে দেওয়া সমেত আরো বেশ কিছু অভিযোগ রয়েছে, যা নিয়ে পুলিশ এখনো কিন্তু খতিয়ে রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং একটু পরেই তাকে জলপাইগুড়ি আদালতে নিয়ে যাওয়া হবে বলে জানা গেছে।
নজর রাখো নারায়ণ, আপাতত ধন্যবাদ। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার শিলিগুড়ির তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। এ প্রসঙ্গে বিজেপিকে প্রতিক্রিয়া আমরা শুনবো। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন শুনবো।
প্রতিটি ঘটনার উপরে আমরা লক্ষ্য রাখছি এবং এর পাশাপাশি এটাও ওই এলাকায় এই প্রশ্ন উঠেছে, উনি ওই এলাকার বেতাজ বাদশা, তার সম্পদ মনে হয় অনেক রাজা মহারাজার থেকেও বেশি। ফলে লোক এই প্রশ্নও তুলতে শুরু করেছেন যে এই সম্পদে ক্ষমতাশালী এই নেতা 2026-এ বিধানসভা নির্বাচনের জন্য টিকিটের দাবিদার হয়ে উঠতে পারেন বলে কোনো তৃণমূল কংগ্রেসের সেই অঞ্চলের কোনো প্রভাবশালী নেতা তাকে গ্রেপ্তার করিয়ে দিলেন নিজের টিকিটটাকে সুরক্ষিত রাখতে কিনা, সেটাও কিন্তু অনেক মানুষ প্রশ্ন করছে।
এ প্রসঙ্গে বিজেপি বিধায়কের বক্তব্য আমরা শুনলাম, এরই পাল্টা প্রতিক্রিয়া আমরা নিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার তিনি কি বলছেন শুনুন।
কোন বিজেপি? যে বিজেপি এই নির্বাচনে পশ্চিমবঙ্গে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে এবং সারা ভারতের ক্ষেত্রে তারা একটা নড়বড়ে সরকার করে কোন রকমে চালাতে শুরু করেছে, কবে পড়ে যাবে তার ঠিক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে কোন রকম কোনো দুষ্কৃতী, সে যে পার্টিরই হোক না কেন, যদি কোন রকম অন্যায় করে থাকে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, ধর্ম বর্ণ কর্ম না দেখে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, বিজেপির কেউ বলতে পারবেন? আজকে নরেন্দ্র মোদী বলতে পারবেন রেল মিনিস্টার কিংবা এডুকেশন মিনিস্টারকে যে তুমি ঠিক করে কাজ করছো না? মিডিয়ার সামনে ভৎসনা করতে পারবেন? সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই রাজনৈতিক দৃঢ়তা আছে। আর যারা এইসব নিয়ে টিপ্পনি করছেন তারা এই শোচনীয় পরাজয়ের পরে মুখ লুকিয়ে কিছুদিন থাকুন, মানুষের কাছে যান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।